হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। স্টিলের গ্লাসের নরম তুলতুলে ভাপা পিঠা। এই পিঠা তৈরি করতে লাগবে না কোনো রকম চালের গুঁড়ো, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিয়ে যায়। আজকে আমি শেয়ার করব ভাপা পিঠার রেসিপি, তাহলে দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়েছি আর হাফ কাপের মতো টক দই নিয়েছি। আপনারা চাইলে দুধটাও ইউজ করতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দু চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। দিয়ে সব উপকরণ ভালো করে দইয়ের সঙ্গে আমি মিশিয়ে নেব। চিনিটা খুব ভালো করে দইয়ের সঙ্গে গুলে গেলে এবার দিয়ে দেব এক কাপ সুজি। দেখুন, আমি কিন্তু এরকম উঁচু করে এক কাপ সুজি দিয়েছি। দিয়ে ভালো করে দইয়ের সঙ্গে আমি মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দেব। ওই কাপের মাপ করে আমি একটু জল দিয়ে দেব, একসঙ্গে সব জল দেব না। এইরকম করে জলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু সুজি আছে জলটার একটু বেশি প্রয়োজন হবে, আবার একটু জল দিয়ে দেব। তাহলে আমি এক কাপ সুজির জন্য এক কাপ জল দিয়েছি। এটা তিরিশ মিনিটের মতো আমি ভিজিয়ে রেখে দেব। নারকেলের পুরটা বানানোর জন্য এখানে আমি এক বাটি খেজুরের গুড় নিয়েছি। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। খেজুরের গুড়টা দিলে কিন্তু ভালো লাগে খেতে, এই জন্য আমি খেজুরের গুড়টা ইউজ করলাম। এখানে আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো, নাহলে নিচে পড়ে যেতে পারে। তারপরে দিয়ে দেব এক চামচের মতো মৌরি। মৌরিটা দিলে কিন্তু টেস্টটা একটু বেড়ে যায়। হাফ চামচের মতো এলাচ পাউডার দিয়েছি। দিয়ে আমি ভালো করে আমি নারকেলের পুরের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, আমার কিন্তু নারকেলের পুরটা অনেকটা হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে করে উঠিয়ে নেব। প্লেটে করে উঠিয়ে আমি হালকা ঠান্ডা করে নেব। দেখুন, আমার প্লেটে করে ওঠানো হয়ে গেছে। হালকা ঠান্ডা করে নিয়েছি। এরকম তিনটে ভাগ করে নেব, নিয়ে এরকম লম্বা করে শেপ দিয়ে নেব। এইভাবে কিন্তু লম্বা করে শেপ দিয়ে নিতে হবে।
দেখুন, আমি কিন্তু এইভাবে লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। তারপরে আমি যে সুজির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, দেখুন কতটা ঘন হয়ে গেছে। আমি আরেকটু জল দিয়ে দেব, দিয়ে আমি একটু নেড়ে নেব। এবার আমি এখানে বেকিং সোডা দিয়ে দেবো একদম সামান্য মতো। দিয়ে আমি আবার সুজির ব্যাটারটা খুব ভালো করে নেড়ে নেব। বেকিং সোডা না থাকলে কিন্তু ইনোরেও ইউজ করতে পারেন। এখানে আমি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, অল্প একটু রিফাইন অয়েল দিয়ে দিয়েছি গ্লাসের মধ্যে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গ্লাসের গায়ে লাগিয়ে দেবেন। দেখুন, আমি কিন্তু এইভাবে গ্লাসের গায়ে লাগিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে গ্লাসের মধ্যে দিয়ে দেব। এই রকম ঘনত্ব কিন্তু রাখতে হবে, বেশি গাঢ় হলে কিন্তু যে নারকেলের পুরটা আছে ওটা গ্লাসে ঢুকবে না। এইভাবে কিন্তু আমি দুটো গ্লাসে নিয়ে নিয়েছি আর ধীরে ধীরে নারকেলের পুরটা মাঝখানে দিয়ে দেব। দেখুন, এরকমভাবে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি গরম জল করে নিয়েছি আগে থেকে। একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে আমি গ্লাসগুলোকে দিয়ে দেব। স্ট্যান্ডটা দিলাম যাতে না গ্লাসগুলো পড়ে যায়। তারপরে ঢাকনাটা বন্ধ করে দেব। লো হিটে এটা আমি কুড়ি মিনিটের মতো হতে দেব। কুড়ি মিনিট পরে দেখুন ঢাকনাটা আমি খুলছি, আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি গ্লাসগুলো উঠিয়ে নেব, নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার আমি হাত দিয়ে এরকমভাবে চাপ দিলেই কিন্তু গ্লাস থেকে পিঠাটা চলে আসবে। গ্লাসটা ঘুরিয়ে উপর থেকে একটু প্রেশার দিলেই কিন্তু ভাপা পিঠাগুলো বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। এইরকমভাবে ঘুরিয়ে উপর থেকে একটু প্রেশার দিলেই বেরিয়ে গেছে। কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একদম নরম তুলতুলে। আমি ছুরি দিয়ে কাটছি, দেখুন ধীরে ধীরে কিন্তু কাটবেন, এটা ভীষণ নরম হয়। এরকম ধীরে ধীরে ছুরি দিয়ে কেটে নেবেন। আপনারা কিন্তু এইরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই বানানো যায়। সব পিঠাগুলো আমি কেটে নিয়েছি, দেখুন কতটা নরম হয়েছে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।